আমি গত পনেরো বছর লক্ষ্মীপুরে ঠিক মতো আসতে পারি নাই। আসলেই ডিবি এনএসআই কতজন, পনেরো বিশ জন যাই হুজুর আর কেড়ে তোরা আমরা আপনার দোয়া নিতে মাইছি। আমি কি দোয়া নিতে আইছি ক, মিশা কথা কইস না ক। এসপি সাহেব পাঠাইছে। আর কাম নাই, এসপি কুত্তাগুলো কোথায় এখন? কোথায় সেই বান্দররা? এক এক নেতা সোলম কি ও নয়ন আমার ক্লাসমেট। আপনাকে কি আইতেন? হ্যাঁ, আপনাকে কিচ্ছু ন, আপনাকে অনেক কিছু। ইগে হলো সারুয়ার ক্লাসমেট, সারু ওই যে মহিলা কলেজ, সারুয়া আমার ক্লাসমেট, প্রাইমারি থেকে আমরা একসাথে। ইগে আমার প্রোগ্রাম ক্যান্সেল করছে। এরপরে হ্যাঁ মিট্টি বাজারের প্রোগ্রাম ক্যান্সেল করছে। এরপরে লোকেরা ধরলো, যখন লক্ষ্যরা শহরে দেন ওই শাকসন্নি দিছে, টুমসন্নি না শাকসর, টুমচর, কালিচ্চর, দেখবেন মুখস্থ দেই তোমার। বিশ সালে কোন প্রোগ্রাম করতে দেন, এখন কোথায় তুমি নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি যে লেখা ছিল কাজলে কাজলে, নয়ন সরসী কেন। আমরা তোদের জন্য দোয়া করি ছাগলের গোষ্ঠী, আর তোরা আমাদের মাহফিলে বাধা দেয়, ঠিক না বাটি? আল্লামা সাইদির মতো এত বড় মনের লোক আর দুনিয়াতে পাওয়া যাবে? আল্লাহ তার কবরকে জান্নাত বানিয়ে দেন। আল্লাহ আমাদের কবর আযাব আপনি মাফ করে দেন, আমরা সহ্য করতে পারবো? একটা ছোট্ট সাপের কামড় সহ্য হয় না। একদিনের রাস্তা যে সাপের হবে, দাঁতগুলো হবে, রাসূল বলছেন লোহার স্টিলের দাঁত, সাপের চোয়ালগুলো হবে স্টিলের। একবার কামড় দিবে সত্তর গজ নিচে চলে যাবে। কিভাবে সহ্য করবেন? জোহর থেকে আসর পর্যন্ত কামড়াইতে থাকবে, আবার আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, পাঁচ ওয়াক্ত নামাজের সামটা শুধু কবরে আযাব হবে। পাঁচ ব্যক্তির কবরে আযাব মাফ করে দিবেন কে? প্রথম ব্যক্তি আল্লাহর দ্বীনের জন্য যারা শহীদ হয়েছে তাদেরকে মাফ করে দিবেন কে? শহীদ হতে চান তো হাত তুলে দেখাও মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল হাদিসের আলো।
ওই পাশে চলে যাবে। রাসূল বলছেন আরেকটা সাপ তাদের কবরে দিয়ে দেয়া হবে। মারা যাওয়ার বিশ পঁচিশ দিন আগে সে বুঝে তার মৃত্যু আসতেছে, সে আল্লাহর সাথে দেখা করতে চায় না, আল্লাহ তার সাথে দেখা করতে চায় না। আর যে মুমিন সে আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তারে ভালোবাসে, দুইজন দুইজনের মোলাকাতের অপেক্ষায় থাকে। সে বলে আমার যদি মৃত্যু না হতো, আমার যেন মৃত্যু না আসে। যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে আসে, বিশ পঁচিশ জন অসংখ্য ফেরেশতা তার বাড়িতে এসে হাজির। হাতের মধ্যে ছালার চটের মতো দুর্গন্ধযুক্ত জাহান্নামের রুমাল। সব দুর্গন্ধ আসে কোত্থেকে? জোরে বলে, বিড়ির গন্ধ কত নাই? হ্যাঁ, সাধু নাই, কিরকম জানো? আহা, এটা খায়েন না। জাহান্নামীদের একটা খাওয়া আছে সূরা গাশিয়ার ভিতরে, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। এই দরি খাদ্যটা হলো লা ইউসমিন ওয়া লা ইউগনি মিন জু, এটা স্বাস্থ্য বাড়ায় না, ক্ষুধাও নিবারণ করে না। এরকম খাবার জাহান্নামীদেরকে খাওয়া দিবেন কে? সেই দরির সাথে বিড়ির মিল আছে না নাই? বিড়ি খেলে কি স্বাস্থ্য ভালো হয়? বিড়ি খেলে কি ক্ষুধা নিবারণ হয়? বরং কি হয়? দুর্গন্ধ। কি গন্ধ? দুর্গন্ধযুক্ত রুমাল নিয়ে তার চোখের আড়ালে বসে থাকে, চিৎকার করতে থাকে ওই জাহান্নামী। ফেরেশতারা তার জান কবজ করার সময় প্রতিটি পশমের গোড়ায় সুই লাগায় টান দিলে যেরকম কষ্ট, এরকম কষ্ট চিৎকার করতে থাকে সে। আল্লাহ বলছেন ওয়ান্নাজিআতে গরকা ওয়ান্নাশিতাতে নাশতা। জাহান্নামীদের জান কবজ করা হয় টেনে হিসে, আর জান্নাতি যারা এই বোতলে পানি ভরলেন, পানির সিপি লাগালেন, পানি একটু বেশি হয়ে গেল, এখন এই পানিটা যেভাবে আস্তে আস্তে পড়বে, এরকম ভাবে জান্নাতীদের জান বের হয়ে আসে। পানি ভরে যদি পড়ে কোনো ব্যথা পায়? কথা কন না কেন? আস্তে করে পড়ে, আস্তে আস্তে পড়ে, ঠিকটা বা ঠিক? অন্যাসে তাতে নাস্তা, আস্তে আস্তে করে বলতে থাকে ফেরেশতারা, উখরুজি রাদিয়াতাম মারদিয়া, উখরুজি রাদিয়াতাম মারদিয়া। আল্লাহ আমাদের সবাইকে সেই কপাল দিয়ে দেন। আল্লাহর ভয়ে শুধু পিপ ওই মাছির মাথার মতো যদি একটু চোখের পানি কোনায় আনতে পারেন, রাসূল বলছেন যে আল্লাহর ভয়ে চোখের মধ্যে একটা মাছির মাথার মতো পানি আনতে পারে, ছাগলের ওলান থেকে দুধ বের করে দুধ আবার ওলানের ভিতরে ঢুকানো যেমন অসম্ভব, ওই লোকটা জাহান্নামে যাওয়া তেমন অসম্ভব হয়ে যায়। কাঁদবো কার জন্য? যাকারুল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। রাসূল বলছেন যে একা একই তাকে আল্লাহকে স্মরণ করে কাঁদে, আল্লাহ বলছেন আমি তাকে আরশের ছায়া নয়, আমার ছায়ায় কিয়ামতে রেখে দেব। আল্লাহ আমাদেরকে আপনি জান্নাতুল ফেরদাউস দান করেন। এই বহ, তোর কি হইছে? কষ্ট হচ্ছে তোমার বাবা? বাসা যাইবানি? আল্লাহ আমাদেরকে কবুল করেন। আর একটা ভয়ের হাদিস, রাসূল বলছেন এক ওয়াক্ত নামাজের জন্য এক নামাজ থেকে আরেক নামাজ পর্যন্ত শাস্তি দেওয়ার জন্য একটা সাপ দেওয়া হবে কবরে। ওই সাপের চোখ হবে আগুনের চোখ, সাপের হাতগুলো হবে লোহার হাত। রাসূলকে জিজ্ঞেস করা হলো সাপটা কত বড় হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত হেঁটে যেতে একদিন শেষ হয়ে যাবে, এত বড় সাপ। তাকে যখন ঠোকর মারবে সত্তর গজ মাটির নিচে চলে যাবে। পাশেই তাকিয়ে দেখবে হাতুড়াল আরেক ফেরেশতা, জিজ্ঞেস করবে তুমি কে? আমি তার এলেম। কত এলেম সে অর্জন করেছে। পার্লামেন্টে বসে কোরআন শুনতো, কিন্তু কোরআনের বিরুদ্ধে আইন পাশ করত। বিভিন্ন জায়গাতে হুজুর লয়ে আইতো, ঠিক না বা ঠিক? ব্রিজ উদ্বোধন করছে আর রহমান সুরা হর্নের লাই হাঁডা উগার লয়ে আছে। কি হচ্ছে হিগা? আবার ওই আঙ্গ হিগার ওই যে সেক্রেটারি যে হিগার ভাই ওগারে আনছে কোরআন তেলাওয়াত করতো মিটিং এ, বুড়া হইতেছে। আর ইগা হুনি কয় অনেক চমৎকার হয়েছে তোমার তেলাওয়াত, তবে তোমার আরো প্র্যাকটিস করতে হইব। এত কারি বাংলাদেশ, সারা পৃথিবীর শ্রেষ্ঠ কারি বাংলাদেশে, ঠিক কিনা? এই ছেলেগুলো সারা ওয়ার্ল্ডে নাম করা, ঠিক না ঠিক? বিগত বিশ বছর কোরআনের প্রথম পুরস্কার কে আনে? কে আনে? আর সেই দেশের ব্রিজ উদ্বোধন হয় ওই শয়তানের অজ্ঞান কি পড়ছে সে? ওরে আনিয়ন ফ্রিডম দরকার, ওই শয়তানটা আগে শেষ করা দরকার। আবার কয় আই কিচ্ছি, তুই কিচ্ছ সেটা আল্লাহ হিসাব দিবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরো জোরে বলেন আমিন।